হাই ফ্রেন্ড, কেমন আছো? সকাল সকাল তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমাদের এই আমি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ঘুম থেকে উঠে বিছানা ছাড়তে ইচ্ছা করছে না, মামও আবার ঘুমোচ্ছে, আমিও আবার একটু মামের ভিডিও করছি, একবার করে তাকিয়ে দেখছে, একবার করে ঘুমাচ্ছে। দেখো, তো আজকে তোমাদেরকে দেখাবো ঘুম থেকে উঠে আমি কি খাই। তো এই খাবারটা সাধারণ নয়, আমাকে এক ফ্রেন্ড বলেছিল যে চুল গ্রোথ করার জন্যে কি খাবার খাবো। তো ঘুম থেকে উঠে তোমরা দেখতে পাচ্ছ, অনেকে বুঝতে পারছো এটা কিন্তু চা নয়, এটা হচ্ছে মেথি ভিজানো জল। ঘুম থেকে উঠে আমি কিন্তু মেথি ভিজানো জল খাই, এটা আমার কন্টিনিউর, মানে প্রত্যেক দিন খাবার খাই বা না খাই মেথি ভিজানো জলটা আমি ঘুম থেকে উঠে খাই। এটা কি শরীরে টক্সিন বেরিয়ে যায় এবং চুলের গ্রোথ করে, নতুন করে চুল গজায়। এটা হচ্ছে একটা হাই প্রোটিন। তো তারপর সমস্ত কাজটা সেরে চলে গেছি।
কি রে?
আজকে তোমাদেরকে দেখাবো কিরীটেশ্বরী মন্দির। কিরীটেশ্বরী মন্দির অনেকেই দেখোনি, জানো না কিরীটেশ্বরী মন্দির সম্পর্কে, তো হয়তো অনেকের নাম শুনে আছো। তো আমি চলে গেছি কিরীটেশ্বরী মন্দিরের ভিতর, মন্দিরে। তো দেখলাম যখন যাচ্ছি তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই, তোমরা দেখেছো না দেখেছো জানি না, যারা দেখেছো তারা ঠিক আছে, আর যারা দেখোনি তারা একটু দেখে নাও। কিরীটেশ্বরী মন্দিরটা হচ্ছে যে সতীর একান্ন পীঠের একটা পীঠ হচ্ছে কিরীটেশ্বরী।
আয় বাবান।
এখানে মাথার যে মুকুটটা, দেবীর মুকুটটা পড়েছিল, তাই এই জায়গাটার নাম হচ্ছে যে কিরীটেশ্বরী। তো একান্ন দেবীর একান্ন পীঠের একটা পীঠ হচ্ছে এটা। যেমন হচ্ছে তারাপীঠে আছে, তোমার বর্ধমানে আছে, তারপর তোমার বীরভূমে আছে, কঙ্কালীতলা আছে, এই রকম অনেক জায়গা আছে। তো আমি যাই, বিভিন্ন জায়গায় যাই, আমি বা উনি দুজনেই যাই আমরা। তো তোমাদেরকে দেখাবো, দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবে যে জায়গা দেখতে চাইবে, আমরা এমনিতেই ঘুরতে যাই। তো আজকে এসে গেছি, চলো তোমাদেরকে ভিতরটা দেখাবো। এই মন্দিরটা এখন বন্ধ আছে এই সময়ে, যে সময়ে এসছে সেই সময়টা হচ্ছে দুপুর, দুপুর গড়িয়ে গেছে, তাই এখন দুপুরে একটু বন্ধ আছে, ভোগ দেওয়া হয়েছে তাই বন্ধ।
বাবান জুতো পরে ঢুকে গেছিস?
তো তোমাদেরকে আমি দেখাবো যে এই মন্দিরের ভিতরটা। চলো তোমাদেরকে মন্দিরের ভিতরটা একটু দেখাই। হাঁটছি তো ক্যামেরাটা খুব নড়ছে, যাই হোক ক্যামেরাটা ধরা ভুল হয়েছে আমার। এই দেখো মন্দিরটা, আমি আর ভিতরে ঢুকলাম না খুব বেশি, এখান থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে দেবী কিরীটেশ্বরী, এখানে দেবীর মুকুটটা পড়েছিল, তাই এই মন্দিরের নাম দেওয়া হয়েছে কিরীটেশ্বরী। তোমাদেরকে একটু ঘুরে মন্দিরটা সাইডগুলো দেখাই, তোমরা দেখতে থাকো যারা দেখোনি। এই দেখো, এটা দেখছো একটা বিশাল বড় পিতলের হাঁড়ি।
বিশাল বড়। এটা ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কাছাকাছি গেলে বুঝতে পারবে অনেক বড়। আর এটা হচ্ছে বলি দেওয়ার জায়গায়, যে সামনে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আশপাশের দৃশ্যগুলো, পুরোহিত বসে আছে এখানে। তারপর মাম্মাম একটু ই করলো, আইসক্রিম খাওয়ার জন্য বায়না করলো, আইসক্রিম খাওয়াতে নিয়ে চলে এলাম।
এইবার আমার খিদে পেয়ে গেছে হেবি, বুঝলি, খিদে পেয়ে গেছে হেবি।
আইসক্রিম খাচ্ছে, ও তো খাবে না, দেখ দেখবে শুধু আর চাটবে। এই দেখো, তো সামনেটাতেই দাঁড়িয়ে আছি, তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
আর এই দেখো কর্তাবাবু কোমরে হাত দিয়ে বেশ দেখছে দৃশ্যটা।
কে হলো? আচ্ছা মন্দির
আর আমরা আজকে তিনজনেই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি।
এই ছেলেটা জঙ্গলের দিকে যাস না রে, সাপ আছে।
আর এদিকে মাম যাচ্ছে দেখো।
এই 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 কোথায় যাচ্ছিস? কি বাবা, একটু ভয় নেই। কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়।
কি যাবি না?
আয় রে,
খিদে পাইনি?
আয় রে, এদিকে আয়, আয় আয় এইদিকে আয়। ছাগল ডাকছে। ছি ছি ছি, নোংরা। এইটা বাবা কোলে নেবো না তোকে, এই নোংরা ঘাটলে কোলে নেবো না। দে দে দে, কাম করে দেবে। এই নে, আয় এদিকে আয়।
ও কিছু করার না ঝোঁক, জেমসও খাই না কিন্তু কিনবে জেমস।
কেমন পাটা ঠুকছে দেখো। ললিপপটা দাও, আসো এদিকে আসো। ললিপপ, হাই,
চিড়ে ভাজাগুলো টাটকা টাটকা একটা ক্যারি প্যাকেট
ওটা ললিপপ।
ছটা দেবে,
আসো আসো,
ছটা। আর এদিকে হচ্ছে কত? পনেরো টাকা নাকি?
নেমে আসো, নিচে নামো, নিচে নামো। আরে কাকান ওখানে ওয়েট করছে, আয়।
কটা হচ্ছে?
পিঁপড়ে গলার কাছে।
পঁয়তাল্লিশ।
আয়।
আর একটা হলো মানে।